প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মুনিয়া। মুনিয়ার ভাই বোন দুইজন, তার বাবা মা কেউ নেই। মুনিয়া খুবই এতিম, থাকে খালার কাছে। তো খালার কাছে থেকেই বড় হয়েছে, তো খুবই কষ্ট বড় হয়েছে। কখনো খালার কাছে তো বাবা মার ভালোবাসা পেয়ে বড় হবে না। তো মুনিয়ার বিয়ে শাদী বড় মানে বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, কিন্তু অভাবের সংসার, কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না। তো মুনিয়া এখন ইউটিউবে এসেছেন, যদি কেউ তাকে ভালোবেসে পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, সেই মানুষটি যেমনই হোক মুনিয়া বিয়ে শাদী করবে। মুনিয়ার একটি কথা, আমি হয়তো গরিব হতে পারি কিন্তু খুব হিসাবি। সে মানুষটি যত টাকা ইনকাম করুক, কম হোক, সমস্যা নেই, আমি হিসাব করে চলবো এবং সংসারের আয় উন্নতি যেভাবে করা লাগে সেভাবে করবে। তো মুনিয়া যদি কোনো বড় সংসারও বিয়ে হয়, তারপরও মুনিয়া সেই সংসারটাকে গুছিয়ে চলাফেরা করতে পারবে। কারণ মুনিয়ার খালার সংসারটা মুনিয়া দেখাশোনা করে, কিভাবে করতে হবে, কিভাবে চলতে হবে। তো মুনিয়ার খালা তার কাজে খুব সন্তুষ্ট, কিন্তু খালার অভাবে সংসার, বাসা বাড়িতে কাজ করে, মুনিয়াকে তো টাকা পয়সা খরচ করে বিয়ে দিবে সে সামর্থ্য নেই। তো মুনিয়ার কথা বিশ্বাস করে যে তার পাশে দাঁড়াবে, মুনিয়া তাকে বিয়ে করবে। সেই মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বা বয়স্ক, কোনো সমস্যা নেই। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।